মোবারক সবাইকে। সো আমরা ঈদের দিনে তো অবশ্য বাসায় কেউ ছিলাম না, সবাই কাজে ছিলাম।
আমরা হ্যাঁ, ঈদের দিন আমরা হইছে কিছুই মানে রান্না বান্না করতে পারিনি এবারের ঈদে, মানে বাচ্চারাও একদম স্কুল ছিল, আমরাও দুজন কাজে ছিলাম।
আর কুরবানি গোস্ত তো পাইনি, এটা পাইতে পাইতে রবিবার দিন
আর গরুর মাংস হয়েছে, আমরা কুরবানি দিচ্ছি আল্লাহর রহমতে, বাট হচ্ছে রবিবার দিন আসবে মাংস নাকি।
মাংস ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর হয়েছে দেখা যায় কি কি আমি বাহির থেকে খাবার কিনে নিয়ে আসছি বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম আজকে।
Yeah.
তাই দিদা নিচে যাও, সবাই ঈদ মোবারক দাও বলো সবাই।
Eid Mubarak.
এই যে আমি বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম, ওদেরকে নিয়ে বের হইছি এখন
Mubarak.
এটা
জব থেকে আইসা, তারপর ওদেরকে নিয়ে বের হইছি যে ওদেরকে খাবার কিনে দিব। আচ্ছা, এটা দিদা যে দেন, ও খুলুক, সমস্যা নেই। একটা কেক কিনছি ওদের জন্য, একদম ওদের পছন্দের আর কি, চকলেট কেক। এটা তো বের করেন না, ওটা রাখেন, তাহলে ও পাশে নিয়ে খুলো, ফালাই দিও না আবার।
ওকে,
এখানে দেখায় কি কি আছে, এই যে sandwich.
Sandwich tacos.
হ্যাঁ, দুটোটা খুলেন না, স্যান্ডউইচটা একটু খুলে দেখান, যেটার ভিতরের মাংসটা হইছে বারবিকিউ করা।
গ্রিল করা হয়েছে।
হ্যাঁ, এটা একটা তুর্কি দোকান থেকে আনছি আমরা। এই যে ভিতরের চিকেনটা দেখেন, ওয়াও, এই যে
এটা অনেক মজা, মানে অনেক মজা
অনেক অনেক মজা, অনেক বেশি মজা এই যে চিকেন গুলো। তারপর হ্যাঁ, প্যাকেট করে দেন, প্যাকেট করে ফেলান, ঠান্ডা হয়ে যাবো।
গ্রিল করা।
তারপর হচ্ছে এখানে হচ্ছে বার্গার।
তো এখানে আনছো কি তুমি?
কি কি নিছি দেখি,
ও, এটা আনছে আমরা তুর্কি দোকান থেকে, মরক্কো দোকান থেকে।
এই যে হ্যাঁ,
দেখাই আমি মিক্স হয়ে যাচ্ছে স্যান্ডউইচ।
এটা এই যে ওয়াও, এই যে এটাও কিন্তু তুর্কি দোকানের বার্গার, রুটিটা এই যে, হ্যাঁ এই যে।
Burger.
এটা তারপর ও আমরা এটা আনছি যে ওদের পুরো গরম গরম ওদের পরোটা
তারপর আছে আর কি পরোটা।
Volta.
আচ্ছা ফালা দিবা মামা, তুমি রাখো
দেখা যাচ্ছে। এই যে,
পরোটাটা দেখান।
এই যে
হুম হুম, তারপর
ওদের পরোটা গরম গরম।
Un peu.
দেখা দেখো
আতো রাখো, খাই দেখি একটু। আসলে
Donne-moi un peu, un peu, petit, petit, petit.
সবাই দিয়ে দিতে দেখি কেমন মজা।
আমি সবার লাস্টে। আমি একবার খাইছি, খুবই মজা, এটা এমনি খাওয়া যায়।
মজা আছে।
আর কি নিয়ে আসছিলাম জানো, এখানে আমার জন্য একটা মরক্কনদের ফুলের সমোসা। বের করেন, বের করেন। এই যে চিকেন দিয়ে তৈরি। আবার হচ্ছে এখান থেকে বার্গার আনছে, চারটা বের করেন, শুধু ওপেন করার দরকার নাই।
বার্গার বার্গার।
এগুলো সব বার্গার। আর ওদের জন্য ফ্রেঞ্চ ফ্রাইও কিনছি, কিন্তু এটা ওরা খাইছে গাড়িতে বসে।
রাস্তায় খেয়ে ফেলছে।
হ্যাঁ, এই যে বার্গার চারটার কেকটা দেখেন।
আর এবার হলো কেক।
এই যে একটা বড় চকলেট কেক কিনে দিচ্ছি। তারপর হয়েছে এই যে ওদের পছন্দের লিচি, এটা ওদের পছন্দের।
Litchi. Moi, vous la phrase pas.
তো এই হয়েছে আজকের ওদের পছন্দের সবার খাবার কিনছি, কারণ এবার ঈদে কিছুই রান্না করতে পারিনি। তো তোমরা খুশি?
Mindy, regarde pas.
হ্যাঁ খুশি?
হ্যাঁ, মিনি দেখাইছে।
খুশি তো? পছন্দের খাবার কিনে দিচ্ছি সবাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক আরেকবার দাও।
Eid Mubarak.